চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী কানা পুকুর। কানা পুকুর এখন সত্যিই কানা পড়ে গেছে। কানা পুকুরের ধারেই এই যে আমরা দেখছি Chuadanga আলমডাঙ্গা সড়ক, এই যে আলমডাঙ্গার দিকে চলে গেল, আর এদিকে চলে গেল Chuadanga শহর পাশেই। এই সেই ঐতিহ্যবাহী কানা পুকুর, যেখানে সারা বছর পানি থাকে। এলাকার লোক এখানে নারী পুরুষরা সবাই গোসল করতো এক সময় এদিকে। এই জায়গাটা এখন আপনার ভরাট করে ফেলা হয়েছে। এদিকেও তোলা হয়েছে, বেশ কিছু পাকা বিল্ডিং উঠেছে, বিক্রি হয়ে গেছে। আর ওই সাইডে আমরা দেখছি ওইদিকে এখনও গোসল করে নারী পুরুষেরা। অচিরে হয়তো একসময় কানা পুকুর শুধু নামেই থেকে যাবে, হারিয়ে যাবে ঐতিহ্য, সবই বেচা বিক্রি হয়ে যাবে। এখানে বড় বড় দালান কোঠা উঠে যাবে। এই যে কানা পুকুর, অনেক বড় একটা পুকুর ছিল এখানে, সারা কয়েক পাড়ার লোক এখানে গোসল করত। কানা পুকুরের পূব সাইডে এখনো গোসল করে লোকজন, আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ।